দেখুন, এটা থোড়, এই থোড়েরই একটা রেসিপি করব। এই থোড় এতটাই উপকারী যে এর গুণ বলে শেষ করা যাবে না। পেটের যাবতীয় রোগের জন্যে থোড় ভীষণ উপকারী একটা জিনিস। এছাড়া যাদের হাই প্রেশার আছে তাদের জন্যেও থোড় খুব উপকারী। এখন তো হাই প্রেশারে সবাই ওষুধ খান, কিন্তু আমি দেখেছি আমার বাবা একশো এক বছর কমপ্লিট করে তারপরে মারা গেছেন এবং নীরোগ অবস্থাতেই মারা গেছেন। বাবার যখন আশি বছরের বেশি বয়স হয়ে গেছে তখন ডাক্তারবাবু বলেছিলেন আপনার প্রেশার একটু হাই আছে। তো বাবাকে দেখতাম মাঝে মাঝে, যখনই আমাদের নিজস্ব কলা বাগান ছিল, যখনই কলা গাছের থোড় পাওয়া যেত তখনই থোড় এনে সেই তার রস বের করে আমি রস বের করে দিতাম। বাবা হাফ কাপ এক কাপ মতো মাঝে মাঝে এই থোড়ের রস খেতেন এবং সেই থোড়ের রস খেয়েই কিন্তু বাবা আমৃত্যু ভালো ছিলেন। সেই থোড়েরই আজ আমি পোস্ত করব। দেখুন, থোড় কাটছি, প্রথমে দেখলেন যতটা খোসা তোলা যায় এই খোসাগুলো তুলে ফেলে দিয়েছি। এরকম আলু ভাজার যেমন গোল গোল করে কাটা হয় তেমন আমি গোল গোল করে কেটে নিয়েছি। এবার একদম পাতলা করে কুটবো। তা চিরি চিরি করে কুটবো, তার একটা মূল কারণ হচ্ছে আজ আমি থোড়ের পোস্ত করব। আমার যতটা লাগবে আমি থোড়টা কেটে নিয়েছি। এবার দেখুন, একটু বড় সাইজের একটা আলু নিয়েছি। এই আলুটা পোস্তর মতো একটু ফাইন করে কাটবো, আমি দেখাচ্ছি। এরকম একটু ছোট ছোট করে আলুগুলো কেটে নিয়েছি। এবার এগুলো ধুয়ে নিয়ে রান্নার কাছে চলে যাব। গ্যাসের উপর কড়া চাপিয়ে দিয়েছি। এবার কড়ায় খুব সামান্য একটু জল দিলাম, তা দেড়শো এমএল জল দিলাম, আর সিকি চামচ দিচ্ছি লবণ। এই লবণ এবং জলটা একটু গরম করে নেব। থোড়গুলো দিয়ে দেব এবং দু মিনিট তা হাই হিটে ফুটিয়ে একটু ভাপিয়ে নেব। হাই হিটেই না ঢাকা দিয়েই আমি দু মিনিট তা ফুটিয়ে নিয়েছি, অর্থাৎ ভাপিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেব এবং এটা একটা চুপড়িতে ঢেলে নেব। নিয়ে কড়া ধুয়ে আবার ফিরে আসছি। কড়া ধুয়ে চাপিয়ে দিয়েছি, আর সরিষার তেল দেব। এই ধরনের রান্নাগুলো সরিষার তেলেই বেশি ভালো লাগে। যদি কোনো অসুবিধা থাকে সাদা তেলে করতেই পারেন। তেলটা একটু গরম করে নিচ্ছি। এবার গ্যাসের হিট কমিয়ে দিলাম। এবার একটা ফোড়ন দেব, একটা শুকনো লঙ্কা আর সিকি চামচ জিরে ফোড়ন দিলাম। একটু নেড়ে নেব।
আর এক পিঞ্চ হিঙের গুঁড়ো দিলাম। এই থোড়ের পোস্ততে হিঙের গুঁড়ো কিন্তু ভীষণ ভালো লাগে, অতএব অপছন্দ না করলে অবশ্যই একটু হিং দেবেন। এবার যে ছোট করে আলু টুকরোগুলো কেটেছিলাম, প্রথমে সেই আলুগুলো দিয়ে দেব। আলুগুলো এক মিনিট মতো মিডিয়াম হিটে ভেজে নেব। এক মিনিট মতো মিডিয়াম হিটে আলুগুলো ভেজে নিয়েছি। খুব কড়া করে ভাজার দরকার হবে না, এরকম হালকা করে আলু ভেজে নিলেই হবে। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার ভাপিয়ে নেওয়া থোড়গুলো আমি একটু জলটা ঝরিয়ে নিয়েছি, এবার থোড়টা দিয়ে দিলাম। থোড়টা দিয়ে আলু এবং থোড় এই ফোড়নের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের হিট আবার আমি মিডিয়াম করে দিলাম। সিকি চামচ লবণ দিলাম। থোড়েও খুব লবণ কম লাগে, আর আমি ভাপানোর সময় খুব সামান্য লবণ দিয়েছিলাম, তাই এখন আমি সিকি চামচই লবণ দিলাম। এই লবণেই হয়ে যাবে। মিডিয়াম হিটেই এটা এক দু থেকে আড়াই মিনিট সময় ধরে ভেজে নেব। সিকি চামচ হলুদের গুঁড়ে দেবো। হলুদও এতে খুব বেশি দেওয়ার দরকার হবে না, একটু কম সরি একটু কমই দিতে হবে হলুদও। হলুদ আর লবণ দিয়ে খুব ভালো করে তা আবার মিশিয়ে দিচ্ছি। এখন গ্যাসের হিট একদম কমিয়ে দেব এবং এটা ঢেকে দেব। এভাবে মিনিট দুই তিনেক ঢেকে রাখবো। সেই অবসরে আমি দুটো কাঁচা লঙ্কা আর তিন চামচ পোস্ত নিয়েছি, এটা শিলনোড়াতে বেটে নেব। শিলনোড়া পেতে নিয়েছি, পোস্ত আর কাঁচা লঙ্কা শিলের ওপর ঢেলে দেব এবং সামান্য জল ছড়িয়ে ছড়িয়ে এটা বাটতে হবে। পোস্তটা বেটে নিলাম, বেটে এটা বাটিতে তুলে নেব। এবার ঢাকাটা সরিয়ে নেব। থোড়টাও মিনিট চারেক সময় ধরে এরকম মিডিয়াম টু লো হিটে ভেজে নিতে হবে। থোড় আলু সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এখন ছোটো চামচেরই হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম। জিরের গুঁড়োটা অপশনাল, এটা দিলেও চলবে না দিলেও চলবে, কোনো অসুবিধা নেই। এবারে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব এবং সঙ্গে সামান্য জল দেব। গ্যাসের হিট মিডিয়াম করে দেব। দিয়ে এটাও এক মিনিট সময় ধরে একটু নাড়াচাড়া করে নেব।
পোস্তটা নেড়ে নেওয়া হয়ে গেছে, এবার জল দেব। থোড়ের পোস্তটা ফুটে উঠেছে। এখন গ্যাসের হিট আমি লোয়ের চেয়ে একটু বেশি আর মিডিয়ামের চেয়ে একটু কম করে দেব এবং এটা ঢেকে দেব মিনিট দুই আড়াইয়ের জন্যে। ঢাকাটা সরিয়ে নিলাম। রস একদম শুকিয়ে গেছে। আরও এক মিনিট মতো এরকম খোলা রেখেই একটু নাড়াচাড়া করে নেব, অর্থাৎ আর একটু রসটা শুকিয়ে নেব। রান্নার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এখন হাফ চামচ মতো কাঁচা সরিষার তেল ছড়িয়ে দেব এবং গ্যাসের ফ্লেম এখন অফ করে দেব। সরিষার তেলটা খুব ভালো করে থোড়ের পোস্তর সাথে মিশিয়ে দেব, দিয়ে এটা গরম গরমই আমি প্লেটের উপর ঢেলে নেব। মুখরোচক উপাদেয় উপকারী থোড়ের পোস্ত প্লেটের উপর তুলে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।